ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে এবার রক্ষা পেল অমরপুর মধ্যবাজার এলাকা। বাজারের একটি বিউটি পার্লারে আচমকা আগুন প্রত্যক্ষ করতে পেরে স্থানীয়রা খবর দেয় দমকল বাহিনীর কর্মীদের। আর এই খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। বাজারের ব্যবসায়ীদের মনে অনেকটা স্বস্তি দেখা দেয়।
বড়সড় অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেল অমরপুর মধ্যবাজার। ঘটনার বিবরণে জানা যায়, অমরপুর মধ্যবাজার অবস্থিত একটি বিউটি পার্লারে রাত প্রায় 10টা নাগাদ আগুন দেখতে পায় বাজারের লোকজন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দফতরে। আর সেই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা। ছুটে আসেন বাজারের ব্যবসায়ীরাও। পরে বাজার ব্যবসায়ী এবং অগ্নি নির্বাপক দফতরের কর্মীদের যৌথ প্রয়াসে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এদিকে বাজারের ব্যবসায়ী ও স্থানীয়দের অভিমত, এ নিয়ে 15 দিনের ব্যবধানে তিনবার এই পার্লারটিতে আগুন লাগে। কি করে আগুন লাগে বা নাশকতামূলক কিনা এ নিয়েও সন্দিহান বাজার ব্যবসায়িকরা। তবে ব্যবসায়িকদের সাথে কথা বলে জানা যায়, গত শনিবারেও কে বা কাহারা এই পার্লারটিতে দরজায় কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেয়। এদিকে দোকানের ভাড়াটিয়া মণিদাস সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে জানান, এ নিয়ে তিনবার দোকানে আগুন লাগে। এদিকে এ বিষয়ে দোকানের ভাড়াটিয়া ঘটনার বিবরণ সম্পর্কে বলতে গিয়ে দোকানের মালিক বারবারই দোকান ভাড়াটিয়া মণিদাসকে বাধা দিতে থাকে। এ নিয়েও জনমনে প্রশ্ন উঠতে শুরু করেছে। এখন ব্যবসায়ীদের মনে প্রশ্ন, কেন তিনি এই আগুন লাগার বিষয়টিকে গোপন করতে চাইছে? কেনই বা দোকানের মালিক তিন তিনবার ভাড়াটিয়ার ঘরে আগুন লাগার বিষয়টি সংবাদ মাধ্যমকে না আসার জন্য কাতর আবেদন করেছেন। এদিকে যদি বাজার ব্যবসায়ী এবং অগ্নি নির্বাপক দফতরের কর্মীদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে না আসতো, তাহলে অমরপুর বাজারের বড় ধরনের ক্ষতি হয়ে যেত বলে অভিমত বাজার ব্যবসায়ীদের।
মিনিট আগে গেছি বাড়ি দোকান থেকে। ওখানে বাড়ি যেয়ে আমি মনে হয় 15 মিনিট বাড়ি যেয়ে এসে ওই দাদা ফোন করছে আমার যে দোকানে আগুন। যাওয়ানোর সময় আমি সব চেক টেক করে গেছি। এর আগে একদিন কেরোসিন দিয়ে শনিবারে আগুন লাগাই দিয়েছে দরজার সামনে, অনেকে আমার ফোন করছে, আইছি। তারপরে আই নিবাইছে সবাই মিলে। এই কেরোসিনের আগে মনে করো শুক্রবারে আবার ওই সাইডে দিয়ে বেড়ার মধ্যে আগুন, কারেন্টের তারের থেকে সবাই কইতাছে। তো ইলেকট্রিক যারা ঠিক করে ইলেকট্রিশিয়ানরা আইছে, আইসা তারা দেখে গেছে যে মেইন লাইনের কোনো তার থেকে আগুন লাগছে না। এরা যে আগের দোকান আছিল ওই দোকানের থেকে যে তারটি বেরিয়েছে এর মধ্যে কিছু আগুন তখন কই থেকে লাগছে কেমন লাগছে তারা ঠিক বুঝতে পারছে না। সেম ঘটনা পরে দিয়ে শনিবার হইলো, সবাই একই কথা বলেছে, কেউ দেখছে না, জানাও না কেমন লাগলো আগুন, বাইরে লাগছে। আজকেও সেম বাইরেই আগুন লাগলো।
আপনার কি কারোর সন্দেহ টন্দেহ হয় এরকম কিছু?
না, আমি তো আপাতত কেউ সন্দেহ করি না, যেহেতু আমি দেখছি না তো সন্দেহ কেন করবো?
আপনি কি মনে করেন এই আগুনটা কি নাশকতামূলক কোনো আগুন?
নাশকতামূলক তো আগুন, আগুন তো হইতেই পারে।
আরে আমি না করতেছি, এটা খবর করে।
কতদিন যাবত আছেন আপনি এই দোকানে?
3 বছর।
Bureau report, search India TNN.